শীতল ষষ্ঠী পালিত হয় সরস্বতী পুজোর পরের দিন। নিয়ম অনুসারে এদিন আগুন জ্বালানো নিষেধ, অনেকটা অরন্ধনের মতো। এই পার্বণ গোটা শস্য রান্নার ফলে পরিবারকে সামগ্রিকভাবে একত্রিত হওয়ারই একটা প্রয়াস রয়েছে। ব্রত পালনের পর হলুদ ও দইয়ের ফোঁটা পরিয়ে দেন সবার কপালে ব্রতী। শীতল ষষ্ঠীর ভোগ gota sheddo আর কুলের টক। এছাড়াও অন্যান্য ভাত, তরকারি ইত্যাদিও রয়েছে। এই গোটা সেদ্ধর মধ্যে থাকে গোটা মুগ, গোটা শিম, গোটা আলু আর কুল, বেথো শাক, শিম, মটরশুঁটি, রাঙা আলু, কুলি বেগুন ইত্যাদি। এই পুজোয় দই, হলুদ এবং সবজি এবং গোটা কলাইয়ের ডাল সবই গোটা। এরপর বাড়িতে শিলনোড়া পুজো করা হয়। ফুল প্রসাদ দিয়ে শিলনোড়ার পুজো দিয়ে দইয়ের ফোঁটা দেওয়া হয়। শিলনোড়ার গায়ে দইয়ের ফোঁটা দেওয়া হয়। পুজো শেষে সেই দই আগের দিন রান্না করা খাবারে ছিটিয়ে দেওয়া হয়। এটাই ভোগ হিসাবে করা হয়। পুজো শেষে সেই দই আগের দিন রান্না করা খাবারে ছিটিয়ে দেওয়া হয়। এটাই প্রসাদ হিসাবে ধরা হয়। এরপর রান্না খাওয়ার কোনো আপত্তি নেই। এদিন ব্রতী কোনো গরম খাবার খাবেন না। সন্তানের মঙ্গল কামনায় মাঘ মাসের ষষ্ঠী তিথিতেই এই ব্রত পালন করে মায়েরা। কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে ব্রতকথা পড়তে হয়। আগামী 21শে মাঘ 4ঠা ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার শীতল ষষ্ঠী ব্রত পালিত হবে। ষষ্ঠী তিথি শুরু হবে 20শে মাঘ সকাল 10টায়, শেষ হবে 21শে মাঘ সকাল 7টা 38 মিনিটে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।